12 life time tax.
life Time tax 65-তে আসো।
আচ্ছা আচ্ছা, ব্লু কালার।
আবার যে বললাম লাইফ টাইম ট্যাক্স, এইটাই লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, এটাই লাইফ টাইম ট্যাক্স
1,75,000 আছে, এ 65-তে আসো।
এর জন্য যাতে কিনতে পারে।
চলো 75-তে আসো। আপনার ইউটিউবের জন্য 3 লাখে আসো।
3 লাখ, 2,95,000 হবে।
চলো আসো, 3,90,000 টাকায় আসো। 1,10,000, 1 লাখ, 1,45,000-এ আসো। একদম গাড়ি একদম দুলহান কি তারা সাজা হুয়া গাড়ি, পুরা কুরুম পুরুম একদম সব কুছ লাগা হুয়া গাড়ি।
এটা কত লেবে আমার জন্য?
তোমার জন্য 2.10। আর্টিকাও আছে, আমি দেখাবো 7 সিটারে।
নিশ্চয়ই
তো এটাও 7 সিটার, হার মানুষের স্বপ্ন, তো সেইটা এজে অটোমোবাইল পূরণ করবে।
স্বপ্ন আছে পুরো।
তো বাঁ হাতে স্টারিং আর ডান হাতে ফোন, চলো চলতে রহো গাড়ি, আর চলো অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, চললো চলতে অনলি পিক আপে পা দেয় না, চলুন।
চলো 3,05,000-এ আসো, অন the table আমি দেখে নেবো।
3 lakh 5 দেখেন।
মহরমের উপলক্ষে আমি বিবসদারকে একদম সীমিত রেটে ছেড়ে দেবো।
হুম হুম, আচ্ছা,
যে আমার গাড়ি এই আছে এই আছে ওসব বলে লাভ নেই, আছে গাড়িতে থাকবেই, টপ মডেল মানেই ফিচারটা থাকবে।
থাকবে থাকবে।
আগে লোক চড়তো ট্রলিতে চেপে বাড়ি আসতো, এখন তারপর কি হলো, অটো হলো, ট্যাক্সি হলো, আস্তে আস্তে এখন কি হয়েছে, এখন সব ওলা উবের মানে সব মডেলিং হচ্ছে।
সাইকেল, আচ্ছা আচ্ছা, অটো, হুম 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 হুম, মডেলিং হচ্ছে।
তো এখন সাইকেল তো ইউজ করা ছেড়ে দিয়েছে, ঘর ঘর বাইক, ঘর ঘর গাড়ি, প্রতিটা গলি গলিতে।
হুম হুম,
বিবসদারকে বলবো কামাও, রোজগার করো, ইনকাম করো, নিজের শখ আহ্লাদ পূরণ করো, সকল মেহনত করে কুছ করো, বানকে দিখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণ করো নিশ্চয়ই। বানকে দিখাও। বুঝলে, আমাকে একটা গাড়ি দাও না আজকে, 7 seater, life time tax, এটা দেবেন?
গাড়ি নেবে 7 seater, life time tax দেবো। হ্যাঁ, 7 seater life time tax, fully original গাড়ি,
কত সালে মধুল এটা?
10-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এখনো নতুনের মতন। দেখো কালার দেখো,
10-এর গাড়ি আমি নিলে গাড়িটা ভালো হবে
একদম 100%, একদম আমি নিজে দিচ্ছি তো তোমাকে এই গাড়িটা, নাও, একদম গ্যারেন্টি সহ, একদম।
100%। আমি ইউটিউবার মানুষ, আর আমাকে যদি খারাপ জিনিস দেবে?
ওই জন্যই তো বলছি না, একদম না।
ইঞ্জিন কন্ডিশন কেমন?
আর খারাপ রাগ, এই যে অটোমোবাইলে গাড়ি খারাপ নেই, তুমি চোখ বন্ধ করে যে কোনো গাড়ি নিতে পারো।
আচ্ছা আচ্ছা, আমি ওই জন্যই তো বিশ্বাসের সাথে আমি মইদুল ভাইকে বলছি যে আমাকে দেন।
বিশ্বাসের আর একটা নাম এজে অটোমোবাইল, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ। তো এর ইঞ্জিন ভালো হবে
একদম গ্যারেন্টি সব।
গ্যারান্টি? আচ্ছা, চারটে টায়ার কেমন আছে?
চারটে টায়ার গুটি দেখাও, একদম সলিড কন্ডিশন, 90% গুটি আছে, 90% গুটি আছে, 100% সব একদম, কোনো ফাটাফুটি কিচ্ছু নেই, একদম রিটার্ন ক্লিন গাড়ি, নিয়ে গিয়েই ভাড়া খাটাবে, এক টাকাও কাজ করতে হবে না।
আচ্ছা, ভালো আছে। আচ্ছা, নিশ্চয়। আচ্ছা আচ্ছা, ভিতরে সিট কভার টোভার ফাটা ফুটো আমি নিয়ে আমার এক টাকারও কাজ। এটা কত লেবে আমার জন্য?
তোমার জন্য 2.10।
আমি একটা ইউটিউবার মানুষ, আমি গাড়ি কিনবো, তাও এমনি দাম বেশি ছিল।
আরে এটা তোমার জন্য বলছি, হ্যাঁ 30 ছিল, 2.30 ছিল, আমি তোমার জন্য বলছি।
আচ্ছা, সেখানে 20,000 কমালে,
চলো তুমি অন the table আসো, করে দিচ্ছি, চলো
মানে অফিসে গিয়ে চলো তাহলে চলে যায়।
অফিসে গেলেই করে দেবো, চলো একদম অফিসে যাওয়া যাক।
তো এটা তাহলে 2 লাখ 10 অব্দি থাক, তারপরে অফিসের ভিতরে গেলে হবে।
হ্যাঁ গিয়ে কথা বলে আমি দিয়ে দেবো একদম।
এত সুন্দর গাড়ি।
চলো
চলো। আচ্ছা, আবারও তো দেখছি একটা বোলেরো আছে।
বোলেরো আছে 7 সিটার,
এই বোলেরোটা আমার ভিউয়ার্সদের একটু ঠিকানাটা ডিটেলসটা শেয়ার করো।
17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, বোলেরো, একদম সলিড গাড়ি, একদম গার্ড থেকে শুরু করে দুলহান কি তারা সাজা হুয়া গাড়ি, দেখ লিজিয়ে, দেখো গজাতে পারবে না, একদম জবরদস্ত রোড কিং গাড়ি একদম।
ওকে, বোলেরো একদম সলিড, টান টানা টান গাড়ি, মানে আরে জবরদস্ত একদম রোড কিং গাড়ি। আর বোলেরোর ডিমান্ড বহুত।
বোলেরো, বোলেরো পাহাড়ে না হিলে উঠার জন্য জবরদস্ত গাড়ি একদম বোলেরো।
আচ্ছা, তার জন্যে দরকার বোলেরো। তো এটা কত সালের বললে?
এটা 17-র গাড়ি আছে, ফার্স্ট ওনার কার আছে, 27 পর্যন্ত ট্যাক্স হবে, লম্বা ট্যাক্স একদম।
লম্বা ট্যাক্স। প্রিন্টটা?
প্রিন্টটা একদম ফুললি অরিজিনালে আছে, বাম্পার ছাড়া ফুললি অরিজিনাল প্রিন্ট আছে, 90% অরিজিনাল আছে,
আচ্ছা আচ্ছা, বাম্পার ছাড়া। তো
100%-এর মধ্যে 90% অরিজিনাল আছে।
বাদ বাকি ওভারঅল সব ঠিকই আছে।
ওভারঅল কন্ডিশন গাড়ি পুরো গুড কন্ডিশন একদম, গাড়ি একদম दुल्हन की तरह सजा हुआ गाड़ी है, पूरा कुरुम पुरुम एकदम सब कुछ लगा हुआ गाड़ी, कुछ काम नहीं है, 5 पैसे का काम करने का जरूरत नहीं है। इस गाड़ी के हम रखे 5,35,000।
5,35,000 টাকা।
हाँ
5,30,000 না আর একটু কম করবে?
চলো 25 আস, 25 একদম।
5,25,000। এটাই লোন করতে গেলে
50,000 টাকা নিয়ে আসেন, 50,000 টাকা,
একটু বলেন। 50,000 টাকা নিয়ে আসুন আর বোলেরো
আর বগলে করে পেপার নিয়ে আসে, আর গাড়ি নিয়ে বাড়ি যায়।
নিয়ে বাড়ি। क्या बात है, আর কিছু বলে ওবি 3 দিনে।
3 দিনের মধ্যে লোন করে দেবো, 3 দিনের মধ্যে ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা, তারপরে একটা গাড়ি দেখায় আমরা, সুইফট।
ये जो ऑटोमोबाइल है 3 दिन का अंदर फाइनेंस कर देगा।
ওকে, সুইফট,
स्विफ्ट 21 का ऑप्शनल একদম গাড়ি দুধের মতন সাদা গাড়ি, এরকম গাড়ি চ্যালেঞ্জের সঙ্গে কুলগাছি কোনো ডিলারের কাছে পাবেন না এই রেটে।
ওকে, পাবেন। আচ্ছা, রেটে ওকে,
হ্যাঁ রেটে 21-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 24,000 চলা, কোথায় যদি অপশনাল গাড়ি সুইফট, আর এই সাদার মধ্যে এরকম পুরো পুরো একদম লাগানো গাড়ি, ফুললি সাদা, পেছন ব্যাক সাইড দেখাতে বলবো, লেদার দেখা, সিট কভার ফিট কভার সব দেখাও বিবাসদারকে। এরকম একটা গাড়ি আমি 6 লক্ষ টাকা রেখেছিলাম, কিন্তু যেহেতু আপনার ভিডিওর জন্য কি করা যায়,
আচ্ছা, আজকে ইউটিউব হচ্ছে যাতে বিবাহ শুনে আসতে পারে।
আসে এজি অটোমোবাইলে আসছে, সেরকমই একটা ফাটাফাটি অফার দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিসের জন্য? মহরমের উপলক্ষে।
আচ্ছা, মহরমের উপলক্ষে
আজকে মহরমের উপলক্ষে আমি রেটটা সেই জায়গায় করেছি।
নিশ্চয়ই নিশ্চয়।
চলুন 5,90,000 টাকায় আসুন,
কত? 5,90,000। এটাই থাকবে না অফিসে আবার হবে?
অফিসে আসুন।
আর এটা ফুল ফান্ডিং করাতে পারবেন?
হ্যাঁ সিবিল ভালো থাকলে 100% ফাইন্যান্স করে দিয়ে দেবো একদম।
সিবিল ভালো থাকলে আপনাদের 100% হবে, আর সিবিল একটু গন্ডগোল থাকলে
খালি আসতে হবে। গাড়ির যার স্বপ্ন আছে, যেমন প্রতিটা লোকের বাড়ি আর গাড়ি, স্বপ্ন আর কাজ, উনি ইনকাম করবে কোথায় থেকে আর কি ইনভেস্ট করবে, বাড়ি ইনভেস্ট করবে না গাড়ি ইনভেস্ট করবে, হার মানুষের স্বপ্ন।
একটা শখের জিনিস আর কাজ। আচ্ছা, নিশ্চয়ই স্বপ্ন আছে,
তো সেইটা এজে অটোমোবাইল পূরণ করবে।
পূরণ করবে।
সেটা কুলগাছিয়া পীরতলা, শ্রীরামপুর,
ওকে, তো তারপরে আমাদের একটা দেখাই, মানে হোন্ডা সিটি, কালারটাও দারুণ এবং দেখতেও খুব সুন্দর,
হোন্ডা সিটি। হ্যাঁ, দারুণ কালার, গাড়িও দারুণ, চালিয়ে মজা, রোড কিং গাড়ি একদম।
রোড কিং গাড়ি। তো এটা পেট্রোল না ডিজেল?
ডিজেল, 15-র গাড়ি, মাইলেজ 22, 21 থেকে 22 মাইলেজ পাবে ডিজেলে।
মাইলেজ क्या बात है। ওকে, তো
তো এরকম একটা সুন্দর গাড়ি, ভেতরে সিট কভার দেখাতে বলবো, সব কিছু দেখাতে বলবো, বিভাস থেকে দেখিয়ে দাও, দেখে কিনুন যে গাড়িটা কোথায় কি গাড়ি নিচ্ছি আমি।
একবার দেখে কিনুন জিনিস, দেখাশুনো ফ্রি।
পুরো গাড়ি লোডেড কন্ডিশন গাড়ি আছে, একদম ওভারঅল কন্ডিশন গাড়ি।
ওভারঅল
তো এরকম একটা গাড়ি 4 লাখ বেশি নেই আমার কাছে।
রেট কিন্তু বেশি বললে হবে না, আমি আবারও বলছি।
আমার এই যে অটোমোবাইলে আপনি গাড়ির রেট বেশি পাবেন না, পুরো টোটাল জায়গা ঘুরে এসে আমাকে বলবে যে কোন জায়গায় কি গাড়ির দাম আছে, আমি কথা বলবো একদম
আচ্ছা, বলে দেবে। তার কারণ এমন একটা রেট বলুন যাতে ভিডিও দেখে ভিউয়ার্স এসে নিয়ে যেতে পারে।
একদম। হ্যাঁ, সেই জায়গায় আমি রাখছি
নিশ্চয় বলেন।
3,90,000 টাকায় আসুন। চলো, হ্যাঁ, 20 ছিল, 4 লাখ 20 ছিল, 3,90,000 একদম আপনার ভিডিওর জন্য।
3,90,000। আচ্ছা, সেখানে
আগে স্টক খালি করেছি, আবার এই স্টক খালি করবো, আবার 15 দিন পরে আসবে, আবার বিভাসদারকে দেখাবে, তুমিই দেখাবে।
আচ্ছা, আর এর আগে লাইভ হলো, কথা তো চলছেই চলছে।
কথা হলো, চলছিল, আসো।
আচ্ছা, ওকে, তারপরেও মানে অফিসে বসলে কিছু না কিছু একটা জায়গা,
দেখো টাইবার কোনো জায়গায় আছে রেনল্টের 7 সিটার টাইবার?
ওবি 7 সিটার
হ্যাঁ, 7 সিটার, 23-এর গাড়ি, 23-এর গাড়ি, একদম বরের গাড়ি, ছুটুন খালি।
ভাড়া খাটাবেন, সাদা দুধের মতো বরের গাড়ি ছোট, যাদের আর্টিগা
নোভার স্বপ্ন আছে, আর্টিগা নিউ লুকে অনেকটা ডিমান্ড হয়ে যায়, 8 লাখ, 9 লাখ, 9.5 লাখ, 10 লাখ পর্যন্ত দাম হয়ে যায় আর্টিগা নিতে গেলে হাইব্রিড মডেলটা।
কিন্তু দামে অনেকটা। হুম হুম নিশ্চয়ই। আচ্ছা, নিশ্চয়ই।
আর্টিকাও আছে, আমি দেখাবো 7 সিটারে। তো এটাও 7 সিটার টিভার, ঠিক আছে, 21-এর,
কত সালের? 2021-এর গাড়ি। তাহলে আজকে কত দিচ্ছে এটা?
এটা 5,50,000 ছিল।
দাম ছিল ইউটিউবে
আপনার ইউটিউব থেকে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, আমি বললাম আগেই বলেছি, সব গাড়িতে 10,000 করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, 40-এ আসবে,
ডিসকাউন্ট মহরমের উপলক্ষে, এবং লোন খুব অল্প কিছু দিলে।
40-এ আসবে। অল্প 50-60 হাজার টাকা নিয়ে এলে করে দেবো, সিবিল ভালো থাকলে 100% ফাইন্যান্স করে দেবো, কিন্তু সিবিল ভালো দেখাতে হবে।
क्या बात है।
15-র গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স পাবে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, পুরো গাড়ি সিট কভার ফিট কভার একদম দুলহান কি তারা সাজা হুয়া গাড়ি, একদম move, ready to move গাড়ি, একদম মুভ কন্ডিশন গাড়ি রেখে দিয়েছি।
ওকে okay, ready to move, মানে যেতে চাচ্ছে গাড়ি।
বিভাসরা আসবে, পেপার দেবে আর গাড়ি নেবে, একদম বাড়ি যাবে।
ওকে, গাড়ি নেবে নিশ্চয়।
তো এরকম একটা গাড়ি ফাইন্যান্স হয়ে অ্যাভেলেবেল।
তো এটা লোন করতে চাইলে
হার গাড়িতে 12-র ওপর থেকে যে কোনো গাড়ি নেবেন, 12-র গাড়ি থেকে আমি ফাইন্যান্স করে দেবো একদম 100%।
কত টাকা? হুম হুম করে দেবেন। এটা কত টাকা ডাউন দিতে হবে?
এটা 50,000 টাকা 40,000 টাকা দিলে বার করে দেবো।
ওকে, তো এর দামটা আজকে কত আছে?
2 লাখ 20 আছে, 2 লাখ 5-এ আসি।
ওকে, 2,05,000। অল্টো
কে 10 ইয়ন চারটে দেখাবো বিবাস, দুটো লাইফ টাইম দেখাবো 12-র, একটা 12 27 দেখাবো, একটা 13 28 দেখাবো,
K10। আচ্ছা, একটা, ওকে, আচ্ছা আচ্ছা, একটা দুটো সিলভার তিনটে।
সব কম বাজেটের মধ্যে।
আচ্ছা, তিনটেই কিন্তু কালার, চারটেই আলাদা আলাদা কালার।
না, দুটো রেড কালার হবে, আর একটা ব্লু একটা সিলভার, ঠিক আছে।
আচ্ছা, দুটো রেড, একটা ব্লু, একটা সিলভার। क्या बात है। তো আজকে আমরা এই প্রথমে এটাই বলি 13 28।
13 28 এরকম একটা গাড়ি, পুরো গাড়ি দেখে নাও, টায়ার অ্যাপোলোর টায়ার লাগানো আছে, ঠিক আছে, একদম অরিজিনাল টায়ার লাগানো আছে।
আচ্ছা, এখন অরিজিনাল টায়ার লাগানোই আছে। ওকে,
তো এরকম একটা গাড়ি
কত টাকা?
85, 185, 13 28, 28, 5 বছর লম্বা ট্যাক্স পাবে একদম,
এটা কত সালের ছিল? 13 28। ওকে, 5 বছর, 1,85,000, 1,80,000।
1,85,000। চলো আসো না, তার জন্য বলতে হবে না, আমি তো অফারে অফারে দিয়ে রেখেছি। আসুন না, এসে গাড়িটা দেখবেন, টেবিলে বসবেন, নিরাশ হয়ে কাউকে ফিরবো না, কোনো কাস্টমারকে নিরাশ করবো না, তার জন্য এজে অটোমোবাইল হাজির, ঠিক আছে।
অফার অফারে। আচ্ছা আচ্ছা, হাজির। আবার একটা মানে ব্লু কালার।
আবার যে বললাম লাইফ টাইম ট্যাক্স, এইটাই লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, এটাই লাইফ টাইম ট্যাক্স। কত সালে এটা?
এটা 12 life time tax, first owner car.
12 life time tax Eon Obi first owner.
হ্যাঁ একদম। এই গাড়িটা 1,75,000 আছে, আপনার দেখে এলে 65-তে আসুন, 65, আপনাকে বলতে দেবো না, এটা এজে অটোমোবাইল, বলার জায়গা দেবো না।
এটার দাম 1,70,000 হয়েই গেল। 65। আমার সুযোগ, এই যে অটোমোবাইল, আমাকে সুযোগ, এই যে অটোমোবাইল
আপনি কোথায় ভিডিও করতে এসছেন, ইউটিউবটা কোথায় এসছেন? এই যে অটোমোবাইল মইদুলের কাছে, তো সেই জায়গাটা তো রাখতে হবে বস।
মইদুলের কাছে রাখতে হবে।
চলো আবার একটা ইয়ন দেখিয়ে দিচ্ছি, এটা দেখাবে আর্টিগা, এই যে বললাম 7 সিটার বলছিলাম টিবারের কাছে, দেখে নাও আর্টিগা দেখে নাও,
আচ্ছা, তার পাশাপাশি একটা হ্যাঁ আর্টিকাটা দেখে নেই তার। হুম হুম মানে আমার ভিডিওয় একটা ডিমান্ড আছে
একদম হাইব্রিড, এ তো ডিমান্ডেড গাড়ি আছে একদম, একে নিয়ে বলতে হবে না, কাস্টমার জানে, বিবাস লোক জানে, যারা গাড়ি খুঁজছে 7 সিটার তারা আর্টিগা ওরা দেখে নিয়ে নেবে, ঠিক আছে।
নিশ্চয়ই, এখন চলছে। আচ্ছা, ওকে, কত সালে?
এটা 20-র গাড়ি আছে, 20-র লাস্টের গাড়ি আছে, মানে পাক্কা 4 বছর বয়স একদম, এখনও 12 মাস ট্যাক্স আছে, ঠিক আছে।
20। আচ্ছা আচ্ছা, 4 বছর বয়স আছে।
ফার্স্ট ওনার কার আছে। এরকম একটা গাড়ি 8,50,000 টাকা রেখেছিলাম, যেহেতু আমার আজকে মহরমের উপলক্ষে আমি বিবসদারকে একদম সীমিত রেটে ছেড়ে দেবো, একদম আমার পকেট মানি একদম সামথিং হবে, আমি ছেড়ে দেবো।
ওকে, হুম হুম সীমিত রেটে কত রাখছে? ছেড়ে দেবো
চলো 8,20,000-তে আসুন, চলো
8,20,000 অনলি। সেই 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন, একটু বলুন,
একদম একদম 8 লক্ষ টাকায় ফাইন্যান্স করে দেবো, কিন্তু সিবিলটা একটু ঠিকঠাক হওয়া চাই।
করে দেবে সিভিলটেড।
হ্যাঁ
তো একটু হন্ডা সিটি দেখান না, সানরুপালা।
একদম সানরুফওয়ালা হন্ডা সিটি দেখাবো তো, একটা আমার কাছে গাড়ি জোড়া জোড়া থাকে তো, এটা বলতে লাগে না, এইটাই তো সানরুফওয়ালা, তোমার বললাম তো দেখাবো।
আচ্ছা, এটাই তো, এই তো সানরুফ হন্ডা সিটি।
এই তো
বলেন ডিটেলসটা বলেন দিনে।
15-র গাড়ি, 25 tax, first owner car, top model, sunroof ফানরুফ সব যা ফিচার থাকে টোটালটাই আছে, নতুন করে কিছু নয় বলার যে আমার গাড়ি এই আছে এই আছে, ওসব বলে লাভ নেই, আছে গাড়িতে থাকবেই, টপ মডেল মানেই ফিচারটা থাকবে।
okay okay, হুম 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 আছে। আচ্ছা আচ্ছা, থাকবে থাকবে,
এই নেই যে সানরুফ আছে তো পুশ বাটন স্টার্ট হবে না, অ্যালয় হুইল হবে না, না, টোটালটাই হবে।
সেগুলো হবেই হবে নিশ্চয়ই।
সবাইয়ের গাড়ি, যে গাড়ি কোম্পানি যখন বার করে, টপ ভার্সন বার করেছে মানেই সব ডিটেল থাকবেই ওনাতে, ঠিক আছে?
থাকবে। তো এতে সব আছে।
তো আছে, আর ফার্স্ট ওনার কার আছে।
ওকে,
তো সরাসরি আমি তো কম করেই বলছি, বেকার বাড়িয়ে বলে বিভাসদাকে লাভ নেই।
না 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 না,
চলো 35-এ আসো, 4,35,000 টাকায় চলে আসো। হ্যাঁ, 55 ছিল, 4,35,000-এ আসো।
4,35,000। আচ্ছা, অটোমেটিক অল্টো আছে,
হ্যাঁ হ্যাঁ, K10 First owner, অল্টো K10 আছে, এই তো একদম অটোমেটিক, দেখাবো, দেখান অটো গিয়ার।
K10। আচ্ছা, অটোমেটিক। আচ্ছা, এই গাড়িটাই, আর কালারটাও তো খুবই দারুণ।
হ্যাঁ, লেডিসদের চালানোর জন্য খুবই ইজি।
আচ্ছা,
ড্রাইভিং লেডিসরা যারা গিয়ার দিতে প্রবলেম হয় নানা রকম, কিংবা যারা খুব ফোন ইউজ করে না, তো বাঁ হাতে স্টারিং আর ডান হাতে ফোন, চলো চলতে রহো গাড়ি, আর চলো অটোমেটিক।
সমস্যা হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, চললো, চলতে অনলি পিক আপে পা দেন আর চলুন, অটোমেটিক।
ও আপনার যেখানে 2 নম্বর লাগার লাগবে, যেখানে 4 নম্বর লাগার লাগবে, গাড়ি ছুটতে থাকবে।
কত সালে এটা?
এটা 18-র গাড়ি, একদম 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 24,000 একদম।
28 ট্যাক্স। চলা কতটা হবে মনে আছে? মনে আছে এতটা গাড়ির ভিতরেও?
হ্যাঁ, কি বাত করছো, চাবি খুলে এখনই দেখিয়ে দেবো আমি, সার্ভিস প্রোভাইড করে দেবো যদি কাস্টমার বলে।
আচ্ছা, ওকে। আচ্ছা, কতটা original paint?
Fully original paint, fully original paint.
Fully original paint. দাম কত ভাই, দাম কত?
এইটার দাম আমি রেখেছি 3,10,000।
আচ্ছা,
চলো 295 আসো।
2,95,000।
হ্যাঁ, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চলো।
তারপরেও অফিস থাকবে, বসে কিছু না কিছু হবে।
হ্যাঁ, অফিস আসো, আসতে হবে, একদম হবে, করে দেবো। আর নিরাশ করবো না, আমি বলেছি তো।
আচ্ছা, আর নিরাশ করবেন না।
এই যে অটোমোবাইলে আসতে বলুন আপনার ভিউয়ার্সদেরকে, নিরাশ হয়ে গেলে কমেন্টে জানাতে বলুন, ব্যাস।
আচ্ছা আচ্ছা, এমনি নর্মাল অল্টো,
নর্মাল অল্টো আছে তো, দুটো দেখাবো।
আর আমাদের পাশে আর এটা 800।
এই একটা অল্টো 800, 800, হ্যাঁ অল্টো 800টা দেখিয়ে দাও, ফুল একদম গাড়ি দেখে দাও, অরিজিনাল একদম গাড়ি, টায়ার থেকে শুরু করে টোটাল গাড়ি দেখে দাও।
আচ্ছা, অল্টো 800 দেখিয়ে দাও। ওকে, একবার টায়ার ক্যামেরাম্যান একটু ফলো করুন, তার কারণ কাদার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, গাড়ি নেওয়া,
একটু মাঠে কাদা, আমি নতুন জায়গা করেছি তো, এখনও মাটিটা ফেলতে পারছি না বর্ষার জন্য।
এই গাড়িটা দেখে তো আমার মনে হচ্ছে fully original print.
Fully original feel একদম।
Original আছে, দেখে যেমন মনে হচ্ছে তেমন।
দেখো, এই যে অটোমোবাইল গাড়ি যে প্রোভাইড কাস্টমারদেরকে দেয় না, যে কাস্টমার যেন গাড়ি কিনতে আসবে সে ভাঙা চোটা ফোটা না পায়।
হুম হুম, আচ্ছা,
আমি যেন গাড়িটা কিনছি, যে আমি চলার জন্য আগে ভাবতে হবে, আমাকে ফিলিংটা নিতে হবে যে আমি গাড়িটা ইউজ করব, তারপরে আমার কাস্টমার না, তাহলে আমি সার্টিফাইড হওয়া মানে কাস্টমার হবে না।
ওকে ওকে, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
সেইভাবেই গাড়ি তোলানো হয় আর সেইভাবেই গাড়ি উঠাই।
ওকে, কত সালে এটা?
15-র গাড়ি আছে, কেউ দেখে মনে হবে ভাবছেন 21 ফেকুশের গাড়ি নাকি, 15-র গাড়ি, 25 ট্যাক্স।
15 25। দাম কত আজকে?
এটার দাম 2,20,000 ছিল, চলো 2.5-এ আসো।
আচ্ছা, 2.5।
হ্যাঁ, অন্য অন্য ইউটিউবারের ভিডিও দেখবে তুমি, দেখা বিভাসদারকে বলবো দেখতে, 2,30,000 35 টাকা আছে, এর নিচে নেই।
ওকে ওকে,
আমি সরাসরি 2,05,000 আসতে বলছি।
2,05,000।
হ্যাঁ আসুক, আবার দেখে নেবো, আসুক।
আচ্ছা, আবার দেখে নেবে।
হ্যাঁ, প্রতিটা গাড়িতে ফুল ফাইন্যান্স করে দেবো।
এবং প্রতিটা গাড়িতে কিন্তু লোনও হবে। একটু হাত সেটিং করব।
যাদের ধরো লিকুইড মানি নেই, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, একদম 100% ফাইন্যান্স।
আচ্ছা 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 আচ্ছা, তো তার জন্য একবার আসতে হবে আপনাদের এ জে অটোমোবাইলে।
আসতে হবে, কষ্ট করে একবার আসতে হবে, voter card, PAN card, Aadhaar card নিয়ে আসবে, বাকি যে ডকুমেন্টস লাগবে আমরা বিল বানিয়ে স্লিপ করে দেবো, উনি সেগুলো রেডি করে ফাইন্যান্সার যাবে, 3 থেকে 4 দিনের মধ্যে আমি গাড়ি প্রোভাইড করে দেবো কাস্টমারকে।
আচ্ছা, তো এবার একটা হাত সেটিং করা গাড়ি দেন আমার ভিউয়ারদের।
হাফ সেটিং গাড়ি দেখাবো তো, তিনটে গাড়ি দেখাবো, আসো।
হাত সেটিং করা তিনখানা গাড়ি।
হ্যাঁ 4টে গাড়ি আছে, আর একটা সামনে আছে, দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এই একটা গাড়ি দেখো,
আচ্ছা, কতই দিচ্ছেন ডাইরেক্ট বলেন?
এ 90 ফব্বই বলে লাভ নেই, চলো 80-তে আসো।
না না 80।
হ্যাঁ
আচ্ছা, কিনে নিয়ে গিয়ে শিখে শাকে আবার ফেরত নিতে হবে,
হ্যাঁ, 6 মাস পরে আসবে, এই কন্ডিশনে রাখলে আমি 20,000 টাকা 10,000 টাকা মাইনাস করে আমি গাড়ি নিয়ে নেবো।
আবার ফেরত নিয়ে নেবে,
হ্যাঁ গাড়ি কন্ডিশন একদম অরিজিনাল প্রিন্টে গাড়ি আছে, ফের সেম অরিজিনালে দিয়ে দেবো, একদম একদম, কোনো কথা হবে না।
এক চাবিতে মারলে স্টার্ট, তাই তো? নিশ্চয়ই। আচ্ছা, একটা কুইড দেখান না, একটা কুইড দেখান না।
ফার্স্ট ওনার কার আছে। কুইড দেখাবো তো, 19-এর কুইড আছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম দুটো বেরিয়ে গেছে, এইবারে কুইডটা উঠছে, পাইপ লাইনে আছে, ঠিক আছে।
উনি হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখনও 10খানা গাড়ি আমার লাইনে আছে, ঢুকে যাবে, কুইড ফুইড সব ঢুকবে, ইকো ফিকো তুল ঢুকাতে পারলাম না আমি বৃষ্টির ওয়েদারের জন্য।
আচ্ছা,
19-এর গাড়ি, 29 ট্যাক্স, 3,15,000 টাকা, বেশি হয়ে যাচ্ছে।
19-এর গাড়ি। আচ্ছা আচ্ছা, 3 লক্ষ 15, একটু বেশি হয়ে যাচ্ছে, 3 লাখ 5।
চলো 3 লাখ 5-এ আসো, অন the table আমি দেখে নেবো, একদম আপনার জন্য আমি দেখে নেবো,
দেখে নেবেন। এই গাড়িটার একটি খাসিয়াত আছে, মানে অনেকে খোঁজে স্পেশাল কি আছে একটি গাড়িতে, স্পেশাল কি আছে, এটার স্পেশাল নাম্বার আছে 0222, এটাই হলো।
একদম। স্পেশাল নাম্বার আছে, দেখিয়ে দাও একদম।
এবং এই গাড়িটার একটু দেখেন, এগুলো একটু
নিউ ভার্সান তো, 19 থেকে নিউ ভার্সান এসেছে, এটা এই কুরুমটা পাবে না আপনি, এর আগের মডেলটা ওই 18 পর্যন্ত, 19 থেকে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ইয়নটার খাসিয়াত কি আছে বলেন?
ইয়ন, এটা লাইফ টাইম আছে।
আচ্ছা, এটার খাসিয়াত লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ দুটো লাইফ টাইম বললাম, 4টে গাড়ি দেখাবো বললাম বিভাসকে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি কালার দেখেছো তো, আফসানের মতো ঝোঁকছে একদম গাড়ি,
খুবই দারুণ কালার, আফসানা মতো জ্বলছে। এটা লাইফ টাইম ট্যাক্স, দিল জালে অজয় দেবগান।
দিল জালে। হ্যাঁ হ্যাঁ, কংগ্রেসপুর বলতে না দিল জালে জানলে দো, ওই একদম জানলে দো।
তো হ্যাঁ জ্বলনে তো। কত সালের ছিল মতিল ভাই?
এর 12 life Time tax, 65-তে আসো, 1,65,000-তে আসো, 50 60।
12 life time tax. আচ্ছা আচ্ছা, 1 লাখ 60
চলো তোমার জন্য আর কি বলবো, চলো বলছো যখন আর কি আছে, তুমি তো সব আবার কি তাহলে।
হয়ে যাবে। আরে আমি তো মানে আমার ভিডিও দেখেই তো কাস্টমার আসবে, তো তার জন্যে
চলো 11 10 হাফ সেটিং গাড়ি বললাম, একটা দেখিয়েছি, আবার দুটো দেখালাম, 1 লাখ 10, 1 লাখ, ঠিক আছে। আসো অন the table দেখে নেবো, আসো। আবার একটা ওয়াগানার
ওয়াগানার, ওকে,
1,45,000-এ আসো।
1 লাখ 45-এ ওয়াগানার।
10-এর গাড়ি, 25 ট্যাক্স, পুরো গাড়ি সাজানো গাড়ি, একদম পুরো লোডেড কন্ডিশন, কালার দেখো ফুল অরিজিনাল প্রিন্ট।
আর গাড়ির সবচেয়ে বড় জিনিস কি জানেন?
আমার গাড়ি কমা হোক আর দামি হোক, অরিজিনাল প্রিন্ট আমি গাড়ি বেশিরভাগ ওঠাই, নাহলে আমি গাড়ি নেই না।
আচ্ছা আচ্ছা, আর ইঞ্জিন কি দেখেন?
কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি, ইঞ্জিন তো একদম টাইট কন্ডিশন, মুভ কন্ডিশন, কোনো গাড়িতে কথা হবে না।
কোনো গাড়িতে ইঞ্জিনের কোনো রকম ফল্ট পাবে?
আচ্ছা, ব্যাটারির ফল বিশাল, ব্যাটারির ফল বিশাল বার হয় যে ওর ব্যাটারি বসে গেছে
আপনি মেকানিক নিয়ে এসেও দেখতে পারেন, কোনো চাপ নেই আমার। ব্যাটারি আমি ভিউয়ার্সকে 2 মাসের জন্য গ্যারেন্টি দেবো একদম, প্রতিটা গাড়িতে, দামি হোক গাড়ি নিয়ে যাবে, যদি 2 মাসের মধ্যে ব্যাটারি ফল্ট হয় আমার কাছে চলে আসবে গাড়ি দিয়ে, কোনো রকমের স্টার্ট করে আমি নতুন ব্যাটারি দিয়ে আবার ছেড়ে দেবো ভিউয়ার্স।
2 মাসের জন্য প্রতিটা গাড়িতে, সে কমা হোক চাই দামি হোক। ওকে, আচ্ছা, নিউ মডেল একটা সুইফট দেখান, একটা দেখিয়েছি, আবার
হ্যাঁ, নিউ মডেল একটা দেখিয়েছি, আবার একটা দেখাবো 19-এর, সেটা 21-এর দেখেছিলাম, এটা 19-এর দেখলাম। কালার দেখেছো?
খুবই দারুণ কালার,
হ্যাঁ, এসব মানে ওয়াইফকে গিফট করতে হবে, সব গাড়ি কিনে ওয়াইফকে গিফট করলে ওয়াইফ খুশি হয়ে যাবে।
এইসব কালারগুলো খুঁজে যায়।
আর এই গাড়ি নাও আর দীঘা পুরী বেরিয়ে যাও একদম, ঠিক আছে। এই সব গাড়ি 19-এর গাড়ি, 29 লম্বা ট্যাক্স একদম পেয়ে যাচ্ছ।
লম্বা ট্যাক্স। ওকে,
তো এই গাড়িটা আমি 4,85,000 টাকা রেখেছিলাম, 4,75,000 টাকায় আসে একদম।
4,75,000 অনলি 70 75 50।
আমি এই কুরুম ফুরুম লাগিয়ে দেবো, হেডলাইট কুরুম লাগিয়ে দেবো, গাড়িটা জাস্ট ঢুকেছে, আমি কুরুম ফুরুম লাগিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখবো একবার ওয়াগানার।
আসো ওয়াগানার, ওয়াগানার একটা দেখালাম, আবার দেখাচ্ছি
12
বারোর WagonR first owner.
First owner.
বেশিরভাগ ভিউয়ার্সকে বলে দেবে প্রতিটা গাড়ি কিন্তু আমার ফার্স্ট ওনার আছে, দু একটা সেকেন্ড ওনার পাবে একদম, দেখে নেবে, চেক করে নেবে মোবাইলে, অসুবিধা নেই।
আচ্ছা, দু একটা সেকেন্ড ওনার। ওকে, তো এটা 12-র গাড়ি, ট্যাক্স
12-র গাড়ি, ট্যাক্স 27, ফার্স্ট ওনার, 36,000 ডিপেন্ড গাড়ি আছে একদম।
27, ফার্স্ট ওনার, তাই নাকি? দাম কত?
এটা দাম 2,25,000 আছে, 2,10,000-এ আসো একদম, অফার আছে তো বললাম তো, ছাড় একদম।
2,25,000, 2,10,000-এ।
চলো আমি স্টক এই যে অটোমোবাইল একটা ইউটিউব থেকে আর একটা ইউটিউবে গাড়ি নিয়ে যেতে চাই না, স্টক খালি করতে যাই একদম।
সেটাই তো। আচ্ছা, খালি করতে চাও নিশ্চয়ই। তো তারপরে আমরা আমাদের আজকে
আমি দেখিয়ে দাও, বোর্ডটা দেখিয়ে দাও এই যে অটোমোবাইল।
নিশ্চয়ই আজকে আমাদের ভিডিও, এই ভিডিওই লাস্ট গাড়ি, এই ভিডিওই লাস্ট গাড়ি আজকে।
আচ্ছা আবার একটা ইয়ন দেখাও
এটা এমন, আচ্ছা সামনে এখন আর, আচ্ছা আচ্ছা, তো
না, এখনো গাড়ি আছে রোডের সামনের মুখে এখনো 4-5টা গাড়ি আছে, আরও তো গাড়ি গ্যারেজে আছে, আনতে পারলাম না, মানে আমার সব কম ঘরে আছে, ঠিক আছে, বৃষ্টির জন্য একদম প্রচুর, এই যা গরম দেখছেন তো।
আমার মহিদুল ভাই কিন্তু গরমে রোদ্দুরের চাপে একদম পুরো তরতর হয়ে গেছে, ভিডিওটা ছেড়ে অফিসে গিয়ে বসলে বাঁচে।
হ্যাঁ, এটা 12-র গাড়ি, 27 ট্যাক্স হবে, দুটো লাইফ টাইম দেখালাম, একটা 13 দেখিয়েছি, এটা 12-র 27 পর্যন্ত ট্যাক্স, ঠিক আছে, হেভি ফার্স্ট ওনার।
আচ্ছা বলেন। ওকে, যা যেটা ইচ্ছে নিয়ে যান। ওকে, হুম হুম
তো এইটা 1,75,000 আছে, এ 65-তে আসো।
65। আচ্ছা 60-এ আসুক, স্বপ্ন পূরণ হোক আপনাদের।
আসো, চলো আসো না, এটা নিয়ে কথা না। হ্যাঁ, এই যে অটোমোবাইল, এই সরি ইকো স্পেশিয়াল, ঠিক আছে।
আমরা আচ্ছা
তো এই গাড়িটা ফোর্ডের গাড়ি, ফোর্ড ফিয়েস্তা, এরকম একটা গাড়ি, দাম ডিজেলের version, first owner, fully original গাড়ি, সাদা একদম ফিট ফাট সাদা গাড়ি।
আচ্ছা ওকে,
তো এরকম একটা গাড়ি 12-র গাড়ি 27 ট্যাক্স, 1,85,000 টাকা। বেশি হচ্ছে, চলো 1.80-তে আসো।
1 লক্ষ একটু বেশি হয়ে যাচ্ছে। এত কষ্ট করে রোদ্দুরে ভিডিও বানাচ্ছি আমার ভিউয়ার্সদের জন্য, যাতে কিনতে পারে।
সেই জন্যই তো ভিউয়ার্সদের জন্য বানাচ্ছি। চলো 75-তে আসো, 175।
70-এ আসুন, 1,70,000 আসুন, আসুন।
চলো আসো, ডান।
ওকে।
এই গাড়িটা দেখো, 16-র গাড়ি, K8,
K8।
Fully original.
আচ্ছা, এই K8 এর খাসিয়াত কি আছে, এমন কিছু একটা বলো।
হ্যাঁ, টপ ভার্সান আছে, 6 সিটার গাড়ি আছে। আপনি 5 সিটার তো দেখেছেন, 7 সিটার বড় হয়ে যায় যাদের ফ্যামিলি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরুন ওনারা ড্রাইভিং কেউ জানে না, বাড়িতে গাড়ি নিয়েছে, তো 5জন লোক আছে, তো ড্রাইভারকে নিয়ে 6 জন গাড়ির মধ্যে হবে না, প্রবলেমে পড়ে।
হুম হুম হুম
তো সেই জন্য এটা 6 সিটার গাড়ি আছে, পারমিশন আছে, একদম দারুণ গাড়ি।
6 সিটার, একটা ছোট মতো 6 সিটার, খুব দারুণ গাড়ি। ওকে,
তো এই গাড়িতে আপনি K8 আছে, 16-র গাড়ি, একদম টপ এন্ড ভার্সান গাড়ি, এর ওপরে আর গাড়ি নেই এই মডেলে, এটা টপ ভার্সান গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম টপ।
তো এরকম একটা গাড়ি 3,10,000 আছে, আপনার ইউটিউবের জন্য 3 লাখে আসে।
3 লাখ, 2,95,000 হবে।
চলো আসো, করে দেবো, চলো।
আচ্ছা, এটা আমি যদি 40,000 50,000 টাকা দিই, এটা নিতে পারি?
হ্যাঁ হয়ে যাবে, করে দেবো একদম 100%, একদম 50,000 টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান বাড়ি।
100%? গাড়ি।
i20 এলিট, ঠিক আছে, এই গাড়ি i20 first owner car আছে, ঠিক আছে, লেডি নামে গাড়িটা আছে, ঠিক আছে।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা,
তো 36,000 ডিপেন্ড আছে গাড়িটা, তো 26 পর্যন্ত ট্যাক্স হবে, 16-র গাড়ি 26 ট্যাক্স।
ওকে।
তো এই গাড়িটার দাম আমি 4,70,000 রেখেছিলাম, আপনার ইউটিউবের জন্য 4,55,000 আসে, 55।
4,55,000, 4,50,000।
চলো আসো। আবার একটা গাড়ি দেখো ঢুকেছে, জাস্ট ওই ধুলাই ফোলাই চলছে দেখো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার গাড়ি ঢুকে এখানেই ধুলাই ফোলাই হয়, কোনো কিছু করা হয় না যে বাইরে গিয়ে গ্যারেজ থেকে করি।
ওকে,
আমি এখানেই গাড়ি তুলে নিয়ে চলে আসি, এখানেই ঢোকাই, এখান থেকেই গাড়ি দিই।
নিশ্চয়ই।
তো এরকম একটা গাড়ি, এটা হচ্ছে ডিজেল ভার্সান গাড়ি, হুন্ডা এক্সেন্ট, 15-র গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার কার, 55-60 চলা হবে, ডিপেন্ড আছে।
হোন্ডা এক্সএল।
তো এই গাড়িটার রেট আমি রেখেছি 3,15,000 টাকা, কিন্তু আপনার ইউটিউব দেখে এলে, ফলো লাইভ শেয়ার করে এলে আমি কিন্তু 2,95,000-এ ছেড়ে দেবো, 95,000।
ওকে, 2 লাখ 95, 2,95,000 টাকা।
আচ্ছা, অন the table আসুন, নিরাশ করবো না, নেবার হয় আসুন, গাড়ি দেখবেন, দিয়ে দেবো।
তারপরে অন the table আপনাদের যদি নেওয়ার হন তবে নিশ্চয়।
আচ্ছা, আমাদের ঠিকানাটা একটু
তো আমার ভিউয়ারদের একবার লোকেশন শেয়ার করুন, কিভাবে আসবে,
লোকেশান বলতে হবে তো, আমার এখানে মানে অন্ধও চলে আসবে, এইরকম একটা লোকেশান প্রোভাইড করা আছে, শোরুমটা আছে।
এরকম লোকেশন। ওকে,
এই যে অটোমোবাইল যেই জায়গায় থানটা করা আছে না, এই যে অটোমোবাইল অফিস, তো পীরতলা মাজার, মানে কিভাবে পীরতলা মাজার লোককে বলবেন যে হাওড়া উলুবেড়িয়া কুলগাছিয়ার মাজার, Pirtala bus office.
পিরতলা। হুম হুম মাজার, Okay
Pirtala bus office বাচ্চাকে বললে বাচ্চাও বলে দেবে।
বলে দেব।
আপনি ট্রেন স্টেশনে দাঁড়িয়েও যাকে বলবেন যে আমি বোম্বাই রোডের ওপরে কুলগাছিয়া মাজার যাব পীরতলা, একদম বাস অফিসে নামবেন।
ওকে ওকে,
আপনি খড়গপুর দিয়ে এলে ওপারে নামবেন, এপার টপকাবেন। আর হাওড়া থেকে আসলে একদম নামবেন আর অফিসে পা দেবে, কোনো কোনো জায়গায় কিছু করতে হবে না।
অফিসে পা দেবে নিশ্চয়ই।
আর ট্রেনে আসলে 10 টাকা গাড়ি ভাড়া নেবে, চলে আসবে।
চলো, কোন স্টেশনে নামতে হবে?
কুলগাছিয়া নাহলে বিষ্ণুপুর, হাওড়া থেকে এলে বিষ্ণুপুর নামতে পারেন, খড়গপুর দিয়ে আসলে কুলগাছি নামতে পারেন।
ওকে,
একদম পীরতলা মাজার, যাকে বলবে সেই নিয়ে চলে আসবে, 10 টাকা ভাড়া দেবে গাড়ির ভাড়া,
তো আজকে আপনারা লোকেশনও শুনে নিলেন এবং গাড়ি অনেক দেখলেন।
একদম
তো আবারও একবার বলবো, প্রতিটা গাড়িতে 10,012 সালের উপরে প্রতিটা গাড়িতে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
এবং আমাদের মইদুল ভাই আপনাদের ফোন ধরার জন্য 24 ঘন্টা সেবায় পড়ে আছে।
ব্যাস।
আপনারা যে যখন আসবেন তখন আসতে পারেন, কোনো দিনের জন্য বন্ধ নেই।
আর একটা বিভাগকে বলবো, যেখানে ফাইন্যান্স যে মানে শোরুম শেষ করে দিয়েছে, আপনার ফাইন্যান্স করতে পারে না, এই যে অটোমোবাইলে আসো, আমি চেষ্টা করবো করিয়ে দেবো।
আচ্ছা, ক্যা বাত, একটি নতুন কথা শুনলাম,
যেখানে বলছে হবে না, আমার কাছে আসুন, 1 লাখ টাকা হলেও করে দেবো। আপনি 3 লাখ টাকার একটা গাড়ি নিচ্ছেন, আমি 1 লক্ষ টাকা হলেও করিয়ে দেবো। আপনার সিবিলটা নেক্সট বারের জন্য হাই হয়ে যাবে, একটা ঠিকঠাকভাবে আবার এমআই দেবে, আমি করিয়ে দেবো।
আরো ভালো হবে। ওকে, তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের ভিডিও আবারও পেতে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যাদের গাড়ি কেনার শখ এবং স্বপ্ন আছে তাদের অনুরোধ করব এবং আমি আশা করব একবার এই যে অটোমোবাইলে এসে আপনাদের পায়ের ধুলোটুকু দিয়ে যান এবং গাড়ির কোয়ালিটি আপনারা ভিডিও দেখছেন। আর আমি আশা করব আপনারা একবার প্র্যাকটিক্যাল এসে নিজের চোখে সরাসরি দেখে যান
একবার দেখুন, দেখা অবশ্যই জরুরি আছে, একদম দেখার 100%।
নিশ্চয়ই।
আপনি দেখে গাড়ি নেবেন, ইনভেস্ট করছেন একটা জায়গায়, আসবেন, গাড়ি দেখবেন, নেবেন।
ওকে, তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।